আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বিশাল গণ ইফতারের আয়োজন করব, তাই ফজর নামাজের পরপরই প্রস্তুতি শুরু হয়ে গেছে। সাধারণত সেহরি খেয়ে ফজর নামাজ পড়ে সবাই ঘুমিয়ে পড়ে। যেহেতু আজকের ইফতারের আয়োজন বড়, তাই ঘুমকে টাটা বাই বাই বলে আজকের আয়োজন শুরু করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন বাবুর্চি যারা, তাদের হেড যিনি তিনি এখানে রেস্ট নিচ্ছেন, আর ওনার শিষ্য বাচ্চারা যারা, তারা কাজ করতেছে। কি একটা অবস্থা, কাজ করবে তারা আর তিনি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা গুনবেন। তো দেখি তারা বড় বড় পাতিলের মধ্যে রান্না করে, আর এখানে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র হাতের কাছে রয়েছে, যেমন এখানে রয়েছে তেল, রয়েছে সস রয়েছে এবং লবণ, মরিচ, হলুদ সব কিছু রয়েছে, এবং নিচে বড় বড় তেল রয়েছে এবং এখানে ঠিকঠাক সব কিছু চলতেছে, রান্না বাড়া সব কিছু। একটু সকাল হতেই তাদের রান্নার কাজ অনেক অগ্রসর হলো এবং তারা ঠিকঠাক মতোই কাজ করছে। এবং একজন আগুনে কাঠ দিচ্ছে আর অন্যজন মশলাপাতি সব কিছু সমানভাবে মিক্স করছে এবং পাশ থেকেই তাদের হেড বুইড়া টাকলা তাদের দিক নির্দেশনা দিচ্ছে, এই পাতিলে লবণ দাও, এই পাতিলে মরিচ দাও, এইসব বলছে। এসব রান্নার কাজ খুবই কষ্টকর, আগুনের কঠিন তাপ সহ্য করা লাগে মুখে, কিন্তু তারা টাকার জন্য এই পরিশ্রমটুকু করে থাকে, কারণ টাকা ছাড়া কেউ মূল্য দেয় না, অর্থবিহীন মানুষ বোঝা হয়ে যায়। তো বলতেছিলাম এসব রান্না বাড়ার কাজ অনেক কষ্টকর, কিন্তু আমাদের মা বোনেরা প্রতিনিয়তই এসব কষ্টকর কাজ করে থাকে তাদের ফ্যামিলির জন্য। আমাদের উচিত তাদেরকে প্রতিনিয়ত সাহায্য করা এবং তাদের জন্য দোয়া করা। আল্লাহ তাদের নেক হায়াত দান করুন, আমিন। বাবুর্চিটি দাঁড়িয়ে আলু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছে। তো এখানে দেখতে পাচ্ছেন বাবুর্চিটি কড়াই থেকে খিচুড়ি নামিয়ে পাতিলে রাখছে। এগুলো কি করবে তারা আমি জানি না। এবং রান্না বাড়া দুপুর 2টার আগে শেষ হয়ে গেছে এবং আমরা সব কিছু একসাথে বসে প্যাকেটিং করতেছি এবং প্লেট সাজানোর পর অন্য রুমে নিয়ে রাখছি যাতে কোনো কিছুতে কম বেশি না হয়। এবং স্টেজে আমার এক বড় ভাই ইসলামী সঙ্গীত পরিবেশন করছে এবং মাহফিলে ধীরে ধীরে মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। প্যান্ডেলে সবাই ভরে গেছে রোজাদারের মাধ্যমে, সব দিক দিয়ে ভরা এবং অতিথি বক্তব্য দান এবং আজান হওয়ার সাথে সাথে আল্লাহর নাম নিয়ে আমরা সবাই ইফতার শুরু করে ফেলেছি। সবাই ইফতার করছে, কিন্তু আমি এদিকে ভিডিও করতে ব্যস্ত। তারপর গিয়ে আমি ইফতারে অংশগ্রহণ করলাম। আলহামদুলিল্লাহ, সুষ্ঠুভাবে আমাদের গণ ইফতার সম্পন্ন হয়েছে। এইভাবে ইনশাআল্লাহ বাংলাদেশের প্রতিটি মানুষ গরিব দুঃখীদের পাশে দাঁড়াবে সব সময়। অন্তত এই রমজান মাসে সবাই ইনশাআল্লাহ দাঁড়াবে এবং প্রতিটি জেলায় ইনশাআল্লাহ এইভাবে গণ ইফতারের আয়োজন করা হবে। এবং ইফতার শেষে আমরা সবাই মসজিদের দিকে চলে যাই এবং এই গণ ইফতার সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আজকের জন্য এতটুকু, সবাই দোয়া করবেন।